না না, আপনার কথা বলছি না, অভ্যস্ত হয়নি মানুষ, চোখের দৃষ্টির বিভ্রম হচ্ছে।
কালারটা তো বোঝা যায় না যে ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, বোঝা মুশকিল হয়ে যায়। ওই যে গণভবনে কিছু ইয়ে ছিল না, সিকিউরিটি ছিল না এক সময়, হ্যাঁ, এই কালারের, ঠিক না?
বাচ্চা ভালো আছো? তোমার নমিনেশন কারে দিছে? তোমার দেয় নাই? কারে দিছে? এখনো ডিসিশন দেয় নাই।
ভাই আপনি কোথায় আসেন? কি বলেন আমাদেরকে বলেন।
কোন
সমকাল
এটা? আচ্ছা, এখন এই সময় এখন এই সাউন্ড এটা খুলতে যাওয়া যাবে বলো তুমি আমারে?
ওইটা ভাই চাপা পড়ে গেছে, ওকে বের করতে হলে।
আল্লাহ রাজু, এটা কোনো কথা হইলো? পাইতে হবে, বিশেষ কায়দা এটা ব্যবস্থা করো, এখন এটা টানা যাবে না, দেখছো পরিস্থিতিটা।
টানতে গেলে সব পড়ে যাবে।
বাংলাদেশে এরকম বাণিজ্য আছে আর কোথাও নেই।
নিচের এটা ড্রয়ারটা ফাঁকা আছে, ওটাতে কিছু রাখা দরকার ছিল।
বোতাম বোতাম সিস্টেম আনতে হবে।
বোতাম দিয়ে হবে না,
বোতাম লাগাই দেবেন, এরকম ইয়ে থাকবে, বোতাম লাগাই দিয়ে রাখা সম্ভব না।
এই দিদার, এটা আবার কার নিউজ ইলেভেন কবে কার
হ্যালো নিউজ
কত কি হচ্ছে?
নাকি হ্যালো নিউজ নাকি?
বের করা যাবে না, বের করা যাবে না।
এখন বের করা যাবে না, কোনোটাই হাত দেওয়া যাবে না, ধরার কোনো সুযোগ নেই।
লাইভ চলতেছে। বিদেশি মিডিয়া আসে না এখানে?
আরে কি সিস্টেম ওরা বুঝছে, সব চ্যানেলগুলো ঢেকে যায় ওদের জন্য, ওরা সিস্টেম বুঝছে।
মিডিয়া আসার দরকার আছে, ওনাদের কাছ থেকে তো কালেক্ট করে নিতে পারে, ঘরে বসে তারা নিউজ দরকার কি?
এখন আসলেও দেখবেন একজন কেউ ভাই আমারটা একটু দেন, আমারটা একটু দেন।
আচ্ছা এই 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 ধরো, এই সামনে তো আর কেউ আসবে না, একটু পিছনে যাই না, অসুবিধা নাই।
অন করে দিয়ে দেন,
একটু একটু পিছনে, তোমরা দুজন লম্বা তো, ওই যে ওরা পেতে অসুবিধা হয়, একটু পিছনে যাই। এই ভাইরা একটু, ভাই একটু সহযোগিতা করেন, পিছনে একটু যান।
একটু পিছনে যান, একটু পিছনে যান।
সজীব তুই একটু দাঁড়া, গেটে দাঁড়া। হ্যাঁ,
কি ভাই একা করবে না সব ডাক্তাররা?
ওরা টিমের লোগো আসবে, ওরা আছে তো।
হ্যালো,
এখানে কোনো বাইর করার কোনো সিস্টেম নাই। কি রে ভাই, কি কি কাদের?
এইটা হাত দেওয়ার মতো কোনো অবস্থা নাই, হাত দেওয়ার মতো কোনো অবস্থা নাই। হ্যাঁ ভাই, হ্যাঁ আচ্ছা, ও আচ্ছা, হ্যাঁ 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 ঠিক আছে, ঠিক আছে, ইনশাল্লাহ। হ্যাঁ ঠিক আছে। এই যে ব্রিফ করবো এখন জাহিদ ভাই। হ্যাঁ যাবে যাবে কথা বলবো।
ম্যাগনেট আছে এই পাশে,
জাহিদ ভাই করবে।
আসতেছে, আসতেছে, আচ্ছা আচ্ছা,
ডেপুটি ম্যাগনেট তোমার মতো।
হ্যাঁ
বাংলাদেশ তো তোমার মালিক না।
না,
আপনি এখন একটু তালাশ করবেন।
ওই জাহিদ ভাই আসবে, জাহিদ ভাই তো কথা বলবে, জাহিদ ভাই তো আসবে।
হ্যাঁ
না না, উনি ওই তো নেমে আসলে গুছিয়ে তো আসবে।
বসবে বসবে বসবে, কোমর ব্যথা হয়ে গেছে।
Thank you, thank you.
আরো দিব।
দুই এমপি মহোদয় আমার দুই পাশে।
আমার কাছে রেখে দেবো, পাওয়া যাবে না কথা, ওখানে দিয়ে দেই।
এই জাহিদ ভাই আস আস আইসে গেছে, আইসে গেছে।
আসতেছে, আমি এই যে পিছনে জায়গাটা করে দিন।
হ্যাঁ ওই পরে কথা বলতেছি।
পরিস্থিতি শোনেন শোনেন, এই আসতেছেন, এটা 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 আমার কাছে
কয়েকজন আসে তারপর এই জায়গাটা একটু ক্লিয়ার দেন দেখি।
ভাইজান ভাইজান
সিলেকশন করে দিন যে পুলিশ কর্মীদের কারা কারা থাকবে, তাহলে আমার একটু ভালো হয়।
এই এই একটু বলে দেন।
না, শুধু যাই স্যার, শুধু যাই যাই।
না না না, পুলিশ কর্ডন।
এদিক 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 এদিক।
এই মোবাইল নিচা করেন, আরো মোবাইল নিচা করেন।
এই রফিক আছে, মামুন আছে।
হ্যাঁ কই?
এইখানে দাঁড়াও না, এখানে যাও, এইখানে দাঁড়াও না।
রাখেন রাখেন রাখেন, পিছনের ছবিটা ভালো আসবে, পিছনের ছবিটা ভালো আসবে।
আরে ও
জি শুরু কর,
আর একটু চাপো, ওদিকে চাপো, আর একটু ওদিকে চাপো।
প্রধান উপদেষ্টা হবে, তাড়াতাড়ি করো।
বিসমিল্লাহির রহমানির রহিম।
নিচে অনেকগুলো বোম আছে।
উপস্থিত সাংবাদিক, তিনবারের সাবেক, তেইশে নভেম্বর থেকে চিকিৎসাধীন আছেন এবং ওনার medical board professor doctor Shahabuddin Talukdar, professor doctor F M Siddiqui, professor doctor Nuruddin Ahmed, professor doctor A Q M Mohsin, professor doctor Shamsul Arefin, professor doctor Ziaul Haque, professor doctor Masum Kamal, professor doctor A Z M Saleh, professor doctor brigadier অবসরপ্রাপ্ত সাইফুল ইসলাম এবং ডাক্তার জাফর ইকবাল, সেই সাথে বাংলাদেশের বাইরে থেকে professor doctor Habibur Rahman, professor doctor Rafiquddin Ahmed এবং professor John Hamilton, professor doctor Hamid Rab, professor John Patrick Kennedy, professor Jennifer Cross এবং ডাক্তার জুবাইদা রহমান সহ আমেরিকা, ইউকে এবং বাংলাদেশের চিকিৎসকদের যৌথভাবে গঠিত মেডিকেল টিমের অধীন চিকিৎসাধীন থাকা অবস্থায় ওনাকে গত সাতাশ তারিখ থেকে সিসিইউতে উনি চিকিৎসাধীন আছেন। আল্লাহর অশেষ মেহেরবানিতে ডাক্তাররা যে চিকিৎসা দিচ্ছেন সেই চিকিৎসা উনি সেটি উনি গ্রহণ করতে পারছেন, অথবা আমরা যদি বলি মেনটেন করছেন। কাজেই বিভিন্ন ধরনের গুজব, বিভিন্ন ধরনের বক্তব্য বিভিন্ন জায়গায় দেখার পরিপ্রেক্ষিতে দলের পক্ষ থেকে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সার্বক্ষণিকভাবে ওনার চিকিৎসার তদারকি করছেন। চিকিৎসার সমস্ত বিষয়ে উনি দেশে বিদেশি চিকিৎসকদের সাথে আমাদের মাধ্যমে যোগাযোগ রাখছেন। দলের মহাসচিব এবং দলের স্থায়ী কমিটির সদস্য সহ সারা দেশের মানুষের ন্যায় প্রধান উপদেষ্টা, উপদেষ্টা পরিষদের সদস্য এবং বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার সার্বক্ষণিকভাবে উনার চিকিৎসার ব্যাপারে যথাযথ সহযোগিতা এই হাসপাতাল, হাসপাতালের চিকিৎসক, নার্স এবং সকল কর্তৃপক্ষকে দিয়ে যাচ্ছেন। এবং আমরা অত্যন্ত কৃতজ্ঞ আমাদের বন্ধুপ্রতিম দেশ যারা, অর্থাৎ আমেরিকা বলেন, ইউকে বলেন, পিপলস রিপাবলিক অফ চায়না বলেন, কাতার বলেন, আর সৌদি আরবিয়া বলেন, পাকিস্তান বলেন, ইন্ডিয়া বলেন, আমাদের অনেক সরকার এবং রাষ্ট্রপ্রধান এই চিকিৎসার ব্যাপারে তাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। আমরা এই সংকটময় মুহূর্তে আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে ওনার সুস্থতার জন্য দোয়া চাই এবং আল্লাহ রাব্বুল আলামিন যাতে দেশবাসীর দোয়া, সারা পৃথিবীর অনেক মানুষের ওনার প্রতি ভালোবাসা এবং দোয়ার কারণেই হয়তোবা উনি এই যাত্রায় সুস্থ হয়ে উঠবেন বলে আমরা আশা করি। সেই জন্যই আমরা আপনাদের মাধ্যমে সবাইকে সর্বোচ্চ সংযম প্রদর্শন এবং সেই সাথে কোনো ধরনের গুজব ছড়ানো এবং গুজবে কান না দেওয়ার জন্য বিনীতভাবে পরিবারের পক্ষ থেকে, দলের পক্ষ থেকে আপনাদেরকে আমরা অনুরোধ করছি। আমাদের দল কিভাবে আপনাদেরকে ইনফরমেশন দিবে সেটিও আমাদের দলের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে। কাজেই সম্মানিত সাংবাদিক ভাই বোনেরা, আপনারা ধৈর্য ধরুন। দীর্ঘ ছয় বৎসর যাবৎ আপনারা আমাদেরকে সহযোগিতা করেছেন, ইনশাআল্লাহ আমরা এই যাত্রাও আপনাদের ভালোবাসা, আপনাদের সহযোগিতা এবং আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমরা আবারও আমাদের প্রাণপ্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আজকে দেশের মানুষের যে অকৃত্রিম ভালোবাসার প্রতীক সেটি আজকে প্রমাণিত। সেই লক্ষ্যেই আমরা আপনাদের সহযোগিতা চাই। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আপনাদের সবাইকে অনুরোধ করেছেন যে ধৈর্য ধারণ করার জন্য এবং উনি সার্বক্ষণিকভাবে বিরামহীনভাবে দেশি বিদেশি চিকিৎসকদের সমন্বয়ে গঠিত মেডিকেল টিমের সাথে সার্বক্ষণিক যোগাযোগ রাখছেন। কাজে আপনাদের সহযোগিতা ছাড়া চিকিৎসা কার্যক্রম সঠিকভাবে পরিচালনা করা সম্ভব হবে না। কাজে কোনো ধরনের গুজবে কান না দেওয়ার জন্য আপনাদেরকে অনুরোধ করছি এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য সুস্থতার জন্য আপনাদের মাধ্যমে দেশ তথা সকল ধর্মের মানুষের প্রতি আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
জাহিদ ভাই, আপনি বলেছেন যে
জাহিদ ভাই, জাহিদ ভাই, জাহিদ ভাই, একটা প্রশ্ন ছিল, যেটা হচ্ছে আপনি গুজবের কথা বললেন, সঠিক তথ্যটা না আসার কারণে যে যেভাবে পারছে সংবাদ পরিবেশন করছে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমেও তথ্য ছড়াচ্ছে। খালেদা জিয়ার এখনকার যে শারীরিক অবস্থা, উনি কি ওইখান থেকে কি উন্নতির দিকে গেছেন বা বিদেশে যাওয়ার মতো শারীরিক কন্ডিশন তার আছে কিনা একটু পরিষ্কার করবেন।
আমাদের দলের পক্ষ থেকে জানানো হয়েছে, আমাদের দলের সিনিয়র যুগ্ম মহাসচিব জনাব রিজভী আহমেদ ওনার স্বাস্থ্য ব্যতীত অন্যান্য বিষয়ে আপনাদেরকে মাঝে মাঝে ব্রিফ করবেন। আর আমি doctor A Z M Zahid Hossain দলের একজন কর্মী, আমি আপনাদেরকে ওনার স্বাস্থ্য নিয়ে ব্রিফ করব। এর বাইরে আপনারা অন্য কারো ব্রিফিংয়ের প্রতি কোনো ধরনের কান না দেওয়ার জন্য দল আপনাদেরকে অনুরোধ করেছে। আপনারা যদি এটা মানেন, ফলো করেন, তাহলে আর কোনো গুজবের ছড়ানোর সুযোগ থাকে না। দেশের বাইরে নেওয়ার জন্য যে কথাটি আমি পূর্বেও বলেছি, মেডিকেল বোর্ডের সদস্যরা ওনাকে দেখেছেন, আজকেও ইউকে থেকে ওনাকে দেখার জন্য বিশেষজ্ঞ আসবেন এবং ওনারা দেখবেন। দেখার পরবর্তীতে ওনাকে যদি ট্রান্সফারেবল হয়, আমাদের যদি ট্রান্সফার করার প্রয়োজন পড়ে, মেডিকেল বোর্ড মনে করে, তখনই ওনাকে সেই যথাযথ সময়ে ওনাকে চিকিৎসার জন্য দেশের বাইরে নিয়ে যাওয়া হবে। আমাদের সকল প্রস্তুতি আছে, কিন্তু সর্বোচ্চটা মনে রাখতে হবে যে রুগীর বর্তমান অবস্থা এবং সর্বোপরি মেডিকেল বোর্ডের পরামর্শের বাইরে কোনো কিছু করার সুযোগ এই মুহূর্তে আমাদের নেই। ধন্যবাদ।
দাঁড়ান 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 দাঁড়ান, আস্তে আস্তে।
এই আস্তে, এটি পালান না, আস্তে আস্তে নেন, আস্তে আস্তে নেন।
এই ধরো তো, ধরো তো, ওই পাশে ধরো।
এই মোবাইল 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 মানি ব্যাগ খেয়াল রাখেন।
টানেন শুধু, উপরে যাদের আছে, বাকিরা টান দিবেন না, উপরে যাদের আছে শুধু তারা নেন।
এ আস্তে আস্তে নাও, আস্তে আস্তে।
এই উপর থেকে নেন, উপর থেকে নেন।
ওই উপর থেকে না, উপর থেকে না, ওই আর এনটিভি কই?
ভাই আসতে নেন, কেউ তো নিয়ে যাবে না।
এই যে এটা নিচে রাখো ভাই, নিচে রাখো, নিচে নিয়ে আস্তে।
এই তোমার পায়ের নিচে ওই যে ওদের ইয়ে।
এ ভাই আস্তে আস্তে নেন না, ফালায়েন না, ফালায়েন না।
আস্তে নাও, আস্তে নাও।
এই আস্তে।
ভাই, এইখানে মাঝখানে রাখলে ভাই দেখি দেখি,
আরেকটা কই ভাই?
এই নাগরিক প্রতিদিন কার? এই যে, এই যে, এ আপনি আমার পুরো দায়িত্বের মধ্যে ফেলান।